এই গাড়ি ভাড়া দিতে চাচ্ছে না।
বানাচ্ছি, মামি গাড়ি ভাড়া দেবে না, দেখেছো?
আমার মামি মেয়েকে বাসে তুলে দিয়ে দেখো এখন কান্নাকাটি করছে মেয়ের জন্য। Hello everyone, welcome back to my channel Sumi lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। যাই হোক, সকাল সকাল না, এটা ভোরবেলাকার ভিডিও। তখন বাজে 2:30। আর আমরা 2:30-র সময় ঘুম থেকে উঠে 20 মিনিট 10 মিনিটের মধ্যে রেডি হয়ে 3:05-এর বাস ধরবো বলে আমরা টোটোতে করে বাস স্ট্যান্ড, তো বাস স্ট্যান্ডের ওই বাস স্ট্যান্ডে তো গেলে হবে না, বাড়ির সামনে যে বাস স্ট্যান্ড ওখান থেকে বাস ছাড়ে না। এটা হচ্ছে আমার মামার বাড়ির ওখানে বাস স্ট্যান্ড, তো এখান থেকে সেই বাসটা আসে না। আমরা শ্যামনগরের ওখান থেকে, যারা চেনেন তারা জানতে পারবেন। তো শ্যামনগরের ওখান থেকে বাস ধরবো, বাসটা ধরে তারপরে যাব ওকে কৃষ্ণনগরে, কৃষ্ণনগর থেকে তোমার তারকেশ্বরের বাস ধরে দিতে। তো ও তো একা একা যেতে পারবে না, আর আজকে নরেন্দ্র মোদী আসবে, প্রধানমন্ত্রী, তাকে না দেখলেও হবে না।
আর জাস্ট কয়েক ঘন্টা পর এই রাস্তাটা পুরো প্রচুর পরিমাণে ভিড় পাবে।
তো ও আজকে বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা গেছিলাম, বড় মামি আমরা সবাই গেছিলাম যে ওকে বাড়ি দিয়ে আস, মানে কৃষ্ণনগর থেকে বাসে তুলে দেবো তারকেশ্বরের।
কিছু দেখা যাচ্ছে না। আজকে মোদিজি আসবে, মোদি, নরেন্দ্র মোদি।
তো আমরা বলেছি, আমরা গেছিলাম তারকেশ্বরের আগের বছর, তারকেশ্বর না বর্ধমানে মেয়েমারি যেটা বলে, তো সেখানে গেছিলাম এর আগের বার। আমার এই বোন আর আমার দিদি মাসির মেয়ে সবার মানে দুজনের একই বাড়িতে বিয়ে হয়েছে কাকা জ্যাঠার ছেলের সাথে। আর আমরা একটা ক্যাব পেয়েছিলাম, তো মানে সবাইকে নিয়ে আসা যাওয়া করছে, তো ক্যাবগুলো যাচ্ছিলো, তো গাড়ি পাচ্ছিলাম না, বাসটা আসেনি, অনেক লেট করছিল। তো ইনি যে ড্রাইভারটা বলছিল যে কোথায় যাবে, তো আমরা একটু ভয় ভয়ও করছিলাম, প্রচুর রাত, মানে ভোরবেলায় ঘুম থেকে উঠে 5টা 3:10-এর দিকে উঠেছিলাম।
5টার সময় তারকেশ্বর গাড়ি পেয়েছিলাম, ওই যে মেয়ে যাবে এতে জোড়াসাঁকো তারকেশ্বরের লাইনে।
তো উঠে বললো যে গাড়িটা ভাড়া দিয়ে, আর ওখানে সিসি ক্যামেরা ছিল, আমি বললো যে ওঠ। তো এরকম বুদ্ধি নিয়ে আমরা উঠে তো পড়লাম। তো দেখো কত রাত, রাস্তায় লোকজন সেরকম নেই। তারপরে আস্তে আস্তে ভয় লাগলো না, ওনার সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম।
হ্যাঁ, একবার গিয়ে হচ্ছে গেছিলাম ওই যে ওই গাড়িতে 3টের সময় যে গাড়িটা আসে না, ওই গাড়িটা থেকে 5টার সময় গাড়িটা পেয়েছিলাম।
আর রাস্তায় বুঝতেই পারছো কীরকম দেখো অন্ধকার আছে চারিদিকে। তো এরকম করতে করতে তো আমরা অনেকক্ষণ পর মানে 1 ঘন্টা মতো লেগেছিলো, 4:30 মানে 4:10-এ পৌঁছে গেছিলাম 1 ঘন্টার মধ্যে কৃষ্ণনগর। এই যে কৃষ্ণনগর পুরোনো বাস স্ট্যান্ডের এদিকে দাঁড় করিয়ে দিয়েছে আমাদের। তো এই যে গাড়িটায় করে আসলাম, মামি ওই যে ভাড়া দিচ্ছে, আর ওই যে আর একটা মানে ভাই ছিল, ভাই না দাদা আমিও জানি না, ওনাকেও তুলেছিল তোমার আমাদের তেহট্ট থেকে তুলেছিল, আর আমাদের শ্যামনগর থেকে। যাই হোক ওনার আমরা তারপরে চা খেয়ে নিলাম এক কাপ করে লিকার চা, মানে লিকার চা খাওয়ার পর হয়তো সকালে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমোইনি, রাতে ঘুমিয়েছিলাম সেই 12:30টার দিকে। যাই হোক অনেক টায়ার্ড, তো চাটা খেয়ে নিজেকে কোনো মতে ইয়ে করলাম, সুস্থ করলাম। আর বড় মামি আর আমি এখানে চাষ করলাম, বড় মামিকে বলেছিলাম চলো চাষ করি। তো এই যে আর ট্যাটুগুলো করেছিলাম মেলায় থেকে, তোমরা হয়তো দেখেছো, মানে ট্যাটুগুলো এত খারাপ অবস্থা। আর লাভটার মধ্যে যে দেখেছিলে সোনালি আর আমি লাভ করেছিলাম, ওই লাভের মধ্যে কি বলতো রেড কালারটা যেটা দিয়েছে ওটা তো চামড়া শুদ্ধ মানে উঠে যাচ্ছে, জল ঠেকানো মানে জলটা ঠেকানো যাবে না বলেছিল। তো বাঁ হাতে করে দিল, জল না ঠেকালে হয় না, বাথরুম ফাথরুম যেতে গেলে জলটা আমাদের দিতে হবে।
দেখেছো কি অবস্থা?
তারপরে ওকে তো বাসে করে তুলে দেবো বলে আমরা ওয়েট করছি।
আর এখন আমরা খড়গপুর বাস স্ট্যান্ডে কৃষ্ণনগরে বসে আছি।
তো ওয়েট করতে করতে ওকে বাসে তুলে দিয়েছিলাম তারকেশ্বরে।
আর তখন আমার ফোন মেমোরি ছিল না, তো ভিডিও ফিডিও ডিলিট করে তারপরে দেখো আমরা নতুন বাস স্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে আছি। আর ওই যে সোনালি বলছি, ওর হাজব্যান্ডের সাথে দেখা হয়েছিল, গাড়ি নিয়ে যাচ্ছিল, তো ও আবার চলে গেছিলো, বিক্রমদা চলে গেছিলো বা তোমার কৃষ্ণনগর ছেড়ে ঘূর্ণি আছে, ঘূর্ণিতে চলে গেছিলো।
মোদিজি আসবে, বাড়ি যেতে হবে।
দেন আমরা বলছিলাম, আমি আবার কল করেছিলাম, দিয়ে বললো যে ঘূর্ণি পর্যন্ত চলে যাচ্ছি, যাবো আনতে। ভোরবেলা 4:30 মতো বাজে, বাসও সেই 5:30টার সময়, 1 ঘন্টা কী করবো। দিয়ে সেই মানে ভিডিও ভিডিও করছিলাম, দেখলো আমার বন্ধু আসছে একটা, তাহলে তোমরা দুজন আমার বন্ধুর গাড়িতে করে চলে আসো। দিয়ে তারপরে বিক্রমদার বন্ধুর গাড়িতে করে আমরা এই যে মানে আমি বললাম যে পুরোনো বাস স্ট্যান্ডে নেই, আমরা নতুন বাস স্ট্যান্ডে আছি।
ফোন করছে সোনালি, বল না সোনালি, সোনালি ছবি এসছে, ফোন করছে
তো উনি আবার গাড়িতে করে আসছিলো, তো ভাড়াই গেছিলো, তো গাড়ি নিয়ে আসলো। আর আমরা দুজন মামি আর আমি ওখান থেকে মানে নতুন বাস স্ট্যান্ড থেকে ওই দাদাটার
সোনালি, বল।
গাইজ আমরা বাড়ি চলে এসেছি, সকলকে জানাই গুড মর্নিং।
গাড়িতে করে চলে এসেছি। চলে আসার পর সেই মানে শ্যামনগরের আগে তোমরা কি বলো তো, শ্যামনগরের আগে
আমরা সেই ভোর দুটো
আড়াইটার
আশিগঞ্জ
আড়াইটের সময় চোখের
সময়,
আছে, ওখানে
অবস্থা।
আমি তো দুটোর সময়,
নেমেছিলাম। দেখো বক বক বক।
দুটোর সময় উঠেছে, তো মিথ্যা কথা বলো।
আমি দুটোর সময় তোকে ডাকলাম, তুই বললি মামি এখন না পরে,
সকালবেলা আমার চুল ফুল দেখো। আমরা সেই কৃষ্ণনগরে গেছিলাম বোনকে দিতে, ও যাবে বর্ধমান শ্বশুর বাড়ি, সেই জন্য। আর এখন আমি আর মামি হচ্ছে বাড়ি যাচ্ছি। আমরা সেই বাস টাস পাইনি জানো তো, আমরা বাড়ির জন্য মানে বাড়িতে এসে ঘুমোবো বলে সোনালি আছে ওর বরের বন্ধুর গাড়িতে করে চলে এসেছি আমরা। যাই হোক, আমরা এখন আশিগঞ্জ বলে শ্যামনগরের আগে বাড়ির কাছে একটা আশিগঞ্জ বলে বাস স্টপ আছে, ওখানে নেমেছি। নেমে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মানে এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর রাস্তা, দেখো কত সুন্দর রাস্তা, বেশ ভালো লাগছে। সেই জন্য আমি আর মামি এখন গল্প করতে করতে একটু হেঁটে হেঁটে যাবো, দেখি কতদূর যেতে পারি, তারপরে দেখা যাবে, তাই না?
তারপরে না টুকটুকিতে চলে যাবো।
হ্যাঁ, তারপরে টোটোতে করে আমরা চলে যাবো, একটু অনুভব করি। আর চোখ মুখের অবস্থা দেখো কি লাগছে। আর আজকে আমাদের মোদিজি আসবে, প্রধানমন্ত্রী, তো তিনি হচ্ছে জানি না কখন আসবে, 9:30টার দিকে বলেছে আসবে। তো আমরা স্নান টান করে একটু বাড়িতে অনেক মামির থালা বাসন আছে, কালকে রাতের কিছু ধোয়া মাজা হয়নি, পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমরা আবার দেখতে আসবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি কিছু রিলস বানাই। টাটা।
Bye bye.
Guys অনেকটা পথ হেঁটে হেঁটে এখনো আমরা হেঁটেই যাচ্ছি, আর সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
বাচ্চাদের
আর দেখো কানে ফানে ফুল টুল গুঁজে নিয়েছি রাস্তায় থেকে, সবাই রাস্তায় সবাই তাকাচ্ছে আমাদের।
না, আমরা প্রধানমন্ত্রীকে দেখতে যাব, একটু কষ্ট করি না।
হ্যাঁ, নরেন্দ্র মোদীকে দেখাচ্ছি তোমাদের, সারা রাস্তায় পোস্টার টাঙিয়েছে, দাঁড়াও। এই দেখো নরেন্দ্র মোদী, এই যে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে আছে এখানে।
গানটা গানটা দিলি, গানটা কিছু বলবি।
সারা সারা রাস্তায় নরেন্দ্র মোদীর ছবি দেওয়া, বেশ ভালো লাগছে।
যাই হোক বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি।
আর পোস্টার।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching. কেমন লাগলো ভিডিওটা জানিও। প্রচুর পরিমাণে রাস্তায় ভিড় ছিল আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। টাটা।